সরকারের পতন ছাড়া আমাদের বাঁচার এবং জাতির মুক্তির পথ সরকার পতন না হওয়া পর্যন্ত আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিছু হবে না শেখ হাসিনার ক্ষমতা থাকা অবস্থা ডক্টর ইউনিস যে কথাটা বললেন যে কথাটি বললেন এটির মেসেজটি হচ্ছে যে শেখ হাসিনার ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশে এই হত্যাযোগ্য মানবতা বিরোধী অপরাধের মেস মার্ডারের মেস কিলিং এর দিনের রিমান্ড দিয়েছে আদালত আপনারা জানেন তাদেরকে আট দিন যাবৎ গুম করে রাখা হয়েছিল পরবর্তীতে তাকে গ্রেপ্তার দেখানোর পর আদালতে হাজির করা এবং সেখানে একজনকে সাত দিনের রিমান্ড এবং একজনকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ঢাকা দক্ষিণের মহানগরের আমির জনাব নুরুল ইসলাম বুলব এবং ডক্টর শফিক ইসলাম মাসুদ জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে যে পুলিশ নাটক সাজিয়ে জামাত ইসলামকে জঙ্গলি সংগঠন হিসাবে বিশ্বের দরবারে তুলে ধরেছে দর্শক আপনারা আরও জানেন ধানমন্ডিতে পুলিশ যে অফিসটি দিয়ে তল্লাশি চালাচ্ছিল সেই অফিসটি হচ্ছে একটি থানা কেন্দ্রিক অফিস সেটাকে তারা কেন্দ্রীয় অফিস বলে চালিয়ে দিয়েছে এবং তারা বলেছে যে সেখান থেকে নাশকতার সমস্ত পরিচালনা করা হতো সেখানে তারা হাত বোমা এবং দেশি অস্ত্র উদ্ধার করেছে জামাতের কোনো নেতাকর্মী হাত বোমা ইউজ করে বা ব্যবহার করে এমন কোনো ভিডিও ফুটেজ বা পিকচার আপনারা দেখাতে পারবেন না জামাতের নেতাকর্মীরা যে হাত দেশি অস্ত্র ব্যবহার করে এমন কোনো প্রমাণ তারা দেখাতে পারবে না কোনো ভিডিও বা পিকচার দেখাতে পারবে না অথচ আমরা দেখেছি ওড়িশাল সিটি কর্পোরেশনের সাবেক মেম্বার সাদিক আবদুল্লাহ ছাত্র আন্দোলনকারীদের উপরে প্রকাশ্যে বড় দা দিয়ে তিনি কোপাতে শুরু করে এবং সেদিন জনকে আহত করে এরপর মহানগরী ছাত্রলীগের নেতা ইশরাক হুসাইন সে প্রকাশ্যে দেশি অস্ত্র হাতে নিয়ে ছাত্রদের উপরে অত্যাচার শুরু করে এবং অনেক অনেক ছাত্রদেরকে সে কুপিয়ে জখম করে এই ছাত্রলীগ নেতা দশকে এবারে আসি ভিপি নূরের বিষয় ভিপি নুরের স্ত্রী বলেছে যে আমার স্বামীকে ছেড়ে দেন আমার স্বামী আর জীবনে রাজনীতি করবে না অথচ আমরা দেখেছি যে আদালত থেকে যখন ভিপি নূরকে কভার ভ্যানে উঠানো হয় তখন সাংবাদিকেরা তার সংক্ষিপ্ত একটি সাক্ষাৎকার নিয়েছে সে সাক্ষাৎকারের দৃশ্যটি আমরা একটু দেখে আসি আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা আমার অফার বাসায় নিয়ে গেছে তারপর আমি কেন নির্বাচনে গেলাম না নিয়ে এই কারণে আমাকে যারা ছাত্রলিকপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি কার্যালয় আমি একটা ফুটবল ছিলাম এইটুকু আপনাদেরকে বলি এখন যদি আমার বস্তু শরীর হয়েছে এখনো এই শুকায় নাই

আমরা সরকারের প্রথম ছাড়া আমাদের বাঁচার এবং জাতির মুক্তির পথ নাই আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিছু হবে না আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার চিকিৎসা করা দরকার আমার এই ইনজেকশন পুশ করছে দর্শক পররাষ্ট্রমন্ত্রীকে চোদ্দটি দূতাবাসের চিঠি এ বিষয়ে কথা বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী এবং ইউরোপের মুখপাত্র জনাব আবু বকর মোল্লা তো আসুন আমরা আবু বকর মোল্লার এই গুরুত্বপূর্ণ বক্তব্যটি আমরা শুনে আসি আসসালাম আলাইকুম খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আজকে কথা বলবো বাংলাদেশের এই যে হত্যাযজ্ঞ সংগঠিত হলো এটির সাথে কানেক্টেড একটি হচ্ছে ডক্টর ইউনুসের নতুন বিচারের দাবি ইউরোপিয়ান ইউনিয়ন সহ চোদ্দটি রাষ্ট্রদূতের যৌথ চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়কে তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক আদালতে মামলার প্রক্রিয়া প্রথমেই ডক্টর ইউনুসের দাবিটি নিয়ে কথা বলি ভারতের প্রভাবশালী পত্রিকাতে হিন্দুতে ডক্টর ইউনুস অবস্থা মানে ইন্টারভিউ দিয়েছেন সেখানে উনি বলেছেন স্পষ্ট করে যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটি সরকারের অধিকার নেই তার দেশের দেশের নিজের জনগণকে হত্যা করা সুতরাং গণতন্ত্রের স্বার্থেই আইনের শাসন মানবাধিকারের স্বার্থেই বাংলাদেশে একটি ফ্রেশ নতুন ইলেকশন দরকার অর্থাৎ উনি আন্তর্জাতিক কমিউনিটিকে মেসেজ দিলেন স্পষ্ট মেসেজ এই সরকার ক্ষমতা থাকার কোনো অধিকার নেই সকল ব্যাপারে তদন্তের আহ্বান জানিয়েছেন মানে অ্যাকাউন্টেবিলিটির আহ্বান জানিয়েছেন এখানে অ্যাকাউন্টেবল হতে হবে যারা এই কাজগুলো করেছে মানে কি ওনারা বিচার চেয়েছেন অর্থাৎ ওনারা এই অপরাধ সংগঠিত হওয়ার জন্য সরকারকে দায়ী করছেন সরকার যদি পান না পেয়ে যায় ডিপ্লোমেডিকে হইতে তার একটি মেসেজ দিলেন যে উই ওয়াচিং উই উই এভিডেন্স যে বাংলাদেশে জনগণের উপর সরকার নির্যাতন নিপীড়ন করেছে তার ল এনফোর্সমেন্ট এজেন্সিকে ইউজ করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে আমার প্রশ্ন নেই চৌদ্দশ্রী দেশের রাষ্ট্রদূত যে বিচারের আওতা আহ্বান আনার জন্য যারা অপরাধী তাদের পররাষ্ট্রমন্ত্রীর কাছে বললেন সরকার কি তাদেরকে বিচার করবে সরকার তো তাদেরকে লাইসেন্স দিয়েছে সরকার বলেছে এই কাজগুলো করবে তাহলে এটির রেজাল্ট ডক্টর ইউনিসার হব্বান এবং চোদ্দটি দেশের রাষ্ট্রদূতের ইউরোপিয়ান ইউনিয়ন দাবিটি একই সূত্রে গাফা অর্থাৎ বাংলাদেশে এই যে সরকার ক্ষমতা টিকে আছে তারা আসলে দেশের জনগণের প্রতিনিধিত্বশীল সরকার তারা মূলত দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে জনগণের বিরুদ্ধে অস্ত্র চালিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছে এবং তার বিচার হওয়া দরকার শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থা ইউনি কথা বললেন এবং চতুর্থ রাষ্ট্রটি বললেন এটির মেসেজ টি হচ্ছে শেখ হাসিনা অবস্থায় বাংলাদেশে এই হত্যাযোগ্য মানবতাবিরোধী অপরাধের ম্যাস মার্ডারের ম্যাস কিলিং এর বিচার হবে না এই বিচারের জন্য শেখ হাসিনাকে চলে যেতে পারে এবং ডক্টর ইউনুসের ডক্টর ইউনুস কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটিতে উনি একটি ভালো মর্যাদাকর অবস্থা আছেন যদিও আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগের মিডিয়া ওনার মধ্যে নানা কথা বলে আমি ইউরোপীয় ইউনিয়নে দেখেছি ইউরোপীয় ইউনিয়নে একটি কনফারেন্স কনফারেন্স হওয়ার কথা ছিল ডক্টর ইউনুস আসবে শুনে হলের ক্যাপাসিটি ছিল দেড়শো কিন্তু ইউরোপীয় ইউনিয়নের এমপি সহ সেখানে যে বিভিন্ন মানবাধিকার সুস্থ কাজ করে তারা তাদের রিকোয়েস্টের ব্যাখ্যা করে তারা মানে তারা গণহারে উপস্থিত হবে ডক্টর ইউনুস আসবে শুনে হলের ক্যাপাসিটি বাড়াতে হয়েছে এবং হলের ডেক মানে ভিলু এবং ডেক সহ চেঞ্জ করতে হয়েছে ডক্টর ইউনুস এত বড় মর্যাদা ডক্টর ইউনুস যখন এই দাবিটি জানালেন এই মেসেজটি কিন্তু সারা পৃথিবীতে চলে গিয়েছে